Guys, welcome to Juhi Manna lifestyle নতুন এক ভিডিওতে। আজকের খেলাটা হচ্ছে স্ক্রিনের উপরে সব রাজ্যের মন্দির দেখানো হবে, মন্দিরগুলো কোথায় অবস্থিত ও নাম বলতে হবে। তো ফার্স্ট পুরস্কার আছে দুশো টাকা ও দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ টাকা। তো বান্ডিল আছে, ও যে বলতে পারবে পুরস্কার নিয়ে চলে যাবে। তো আজকের খেলাটা শুরু করা যাক।
প্রথম
প্রথম প্রতিযোগিতা জুহি মান্না।
হুম, হাততালি।
তো জুহি মান্না দেখানো হবে মন্দির।
জুই মান্নার জন্য একটা ছোট্ট করে হাততালি।
চলো জুহি মান্নাকে দেখানো হচ্ছে, আমাকে অডিয়েন্স দেখে দিচ্ছি, তারপর আপনাকে দেখাচ্ছি।
তো জুই মান্নাকে দেখাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক করে বলো।
বলুন জুহি মান্না বলুন।
বলুন।
এক মিনিট, দেখে মানে আমার দাদু বানিয়েছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, দাদু বানিয়ে দিয়েছে ভাই, আছে দাদা দাদু না?
হুম, এটা তো তিরুপতি, তিরুপতি মন্দির
হ্যাঁ,
কোথায় অবস্থিত বলো?
কোথায় বলো?
তিরুপতিতেই অবস্থিত।
কি তিরুপতি
না, রাজ্যের নামটা
না, রাজ্য কি?
কোন রাজ্যে?
বলো।
তিরুপতি?
রাজ্যের নাম
রাজ্য কি?
হ্যাঁ, আমরা যদি জানেন কমেন্ট
হ্যাঁ,
রাজ্য নাম কি?
করে জানাবেন। তো ও জুহি মান্না ঠিক বলেছে।
অন্ধ্রপ্রদেশ।
ঠিক বলেছে।
আজকে অন্ধ্রপ্রদেশের জুহি মান্না এখানেই থাকে, সোনার কাজ করে, ওই জন্য বলতে পারলো। আপনারা জানেন অন্ধ্রপ্রদেশ বিজয়ওয়াড়ায় থাকে, ওই জন্য
আর ওখানেও গিয়েছে দু তিনবার, সেই জন্য ওটা বলতে পেরে গেছে।
মন্দিরটা খুব সুন্দর, আমরা দেখতে চাইলে আসতে পারেন।
হুম,
আপনারা জানেন ইন্ডিয়ার মধ্যে এক নম্বর মন্দির এখন।
প্রাইস প্রাইস দিয়ে দেবে, প্রাইস।
আপনারা আসবেন,
তো জুহি মান্না প্রাইজটা তুলে দিচ্ছে
প্রাইজ দেবো,
জুই
টুনটুনি
প্রাইজ দেবো
মান্নার হাতে প্রাইজ পুরস্কারটা আমি তুলে দিচ্ছি।
বৌদি।
পঞ্চাশ হাজার টাকা।
তো পরবর্তী খেলা আমাদের প্রিয় বৌদি টুনটুনি বৌদি। তো
বৌদি দেখাও।
আসছে টুনটুনি বৌদি,
একটা হাততালি।
বড় করে হাততালি। তো খেলা শুরু করা যাক।
দেখতেই বডি বডি দেখলে আমার ভয় সরে যায়।
আগে অডিয়েন্স দিয়ে দেখে দিচ্ছি, তারপর টুনটুনি বৌদি জানা হবে।
দেখা,
আপনারা কমেন্টে জানাবেন কোথাও মন্দির। এখন
এটা কোথায় আছে?
পুরনো
আপনি গেছেন এই মন্দিরে আশা করছি।
আমি গেছি।
পুরোনো মন্দির হলো অনেক দিনের।
আপনারা দেখুন, তো জানলেন কমেন্ট করে বলবেন।
তোরা বলছিস,
বলুন বলুন বলুন, ঠিক করে বলুন, বলুন ঠিক করে
তাড়াতাড়ি আপনারা বলুন।
এটা
বলুন,
দেখি
তোরা বলছিস আমি এখানে গেছি?
হ্যাঁ,
এইটা আমার বইতে আছে, কিন্তু
পুরনো।
বইও আছে তোর?
আমি হ্যাঁ আমি বল আমি জানি, কিন্তু তোমাদেরকে বলবো না।
তুমি একটু হেল্প করো আমাকে।
ও হেল্প কর, হেল্প।
কোথায় এটা, কোথায় অবস্থিত?
এবার আমি দুশো করবো
নাও নাও নাও।
দাঁড়া একটু ভাবতে দে, বলছি।
ঠিক আছে, আপনি দেখেছেন, আমি অডিয়েন্স।
আচ্ছা একটু বড় করে দেখাও বৌদিকে,
ঠিক আছে, বৌদিকে
একটু বৌদি বড় করে দেখা, আমি
বড় করে দেখাও।
বড় বড় করে দেখানো হচ্ছে।
দেখতে পাচ্ছি না, একটু বড় করে দেখা,
নাও, হ্যাঁ, বড় করে দেখাও।
আমাদের টুনটুনি বৌদিকে একটু বড় করে দেখাও, সে একটু বড় দেখতে পছন্দ করে।
চোখে কম দেখে।
হ্যাঁ, বড় করে আবার ই হয়ে যাবে।
চূড়াটা দেখাও, চূড়াটা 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 চূড়াটা
চূড়াটা দেখাও।
তো আমার বই আছে, তুমি কালকেই পড়েছো।
হুম, থাক দাঁড়া দেখছি। এটা হচ্ছে কামাখ্যা মন্দির,
নাও নাও। কোথায় অবস্থিত সেটা বলুন।
এটা আসাম। আমার
টুনটুনি বৌদি ঠিক বলেছে। তা আপনারা দেখ
তাকাতে পারবো না।
এই মন্দিরটা আমার বাড়িতেই আছে, আমার মা, যাকে আমি সবসময় পুজো করি।
কমেন্টে জানাবেন। তো এত দেরি তো এত দেরি হলো কিসে?
চিনতে পারিনি তো মন্দিরটা।
আচ্ছা, পিছন দিকে দেখানো হয়েছে, এটা পিছনের মন্দিরে, ওই জন্য বুঝতে পারেননি টুনটুনি বৌদি।
হুম, ওই জন্য লেট হলো।
ওকে ওকে,
ঠিক আছে চলো, নাও প্রাইস তুলে দাও।
প্রাইসটা আমাদের তুলে দেবে কে? বলে দে তো দিদি।
প্রাইজটা তুলে দিচ্ছে আমার নাদের প্রিয় জুই মান্না।
জুই মান্না।
ঠিক আছে চলো।
তো পরবর্তী খেলায় খেলতে আসছে আমরা দাদা হিরাদা।
কে আসছে? দাদা
সরো দেখি।
দাদা এবার কি করে দেখি,
হ্যাঁ, আমাকে শেখাচ্ছে।
দেখি
আই ঘুরে কত ঘুরেছি ইয়ং মেয়ের দিকে নিয়ে। দেখি
ইয়ং বেলায় ঘুরেছে, এখন তো ঘুরেন নি,
দেখি, এই জীবনেও পারবেনি, কি পারবেই নি।
ওরকম দেখতেই হবে। অডিয়েন্স দিয়ে দেখে দিই একবার,
তোমার দাদা এই প্রথম দেখলো মন্দিরটা,
ঠিক করে বলো, ঠিক করে বলো।
কি আছে?
পারবে, পারবে, কেন পারবে না? সব পারবে, সব
পারবেই নি।
চেষ্টা থাকলে সব হয়।
পারবে, সব পারবে, কেন পারবে?
হাতে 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 দাও, উঠাই দাও।
হাতে দাও, হাতে দাও, হাতে দাও, পারবে না,
সোনার কাজ করে পারবে না আবার?
আরে এটা কালকেই বানিয়েছি আমরা।
ও কালকে বানিয়েছিল মন্দিরটা?
ওনার কাছে এরকমই একটা আজকে ঝুমকো হয়েছিল।
আরে কালকেই বানালাম।
এদিকে আয়।
ও ই কি আমি বলতে পারবো না, আমাকে করেছে প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সোনার কাজ করি।
হুম,
এ হচ্ছে দিল্লির তাজমহল।
দিল্লি তাজমহল
দিল্লি
ভুল ভাল বলেছে।
ভুল ভাল বলতেছে।
হ্যাঁ
একটা ডিম ছুঁড়ে মার।
একদিন ছুড়ে মার।
তো আপনি পারবেন, নইলে আমরা
বলো না দিল্লির তাজমহল।
না পার না
দেখুন দেখুন দেখুন
ঠিক করে বলো, ঠিক করে বলো, একটা টাইম আছে, লাও।
না, চান্স একবারই, আর নয়,
টাইম আছে।
হ্যাঁ বুঝা।
আচ্ছা তোমরা সব বলো কি
একবারই চান্স। তোমরা বলে দাও উত্তরে, অডিয়েন্স বলে দাও।
বলো, তোমরা বলো আমি শুনি।
অডিয়েন্স
এটা মায়াপুর ইস্কন।
মায়াপুর ইসকন।
মায়াপুর ইস্কনের মন্দির নদিয়ার।
ভাই আমার দেশের মন্দির আমি বলতে পারলাম না, কি
তো আপনারা কমেন্টে জানাবেন।
ক্ষমা করো।
ঠিক আছে না ভুল আছে?
ঠিক আছে, ঠিক আছে না ভুল আছে কমেন্টে জানাবেন।
আর কি আছে? আরেকজন আছে,
এরপর আসছেন আমাদের নতুন অতিথি
পূজা দিদি
পূজা,
পূজা দিদি, মিস পূজা।
মিস পূজা
মিস পূজা একটা
তোমরা
পূজার থালা,
গান গেয়ে শোনো।
ফুল দিয়ে স্বাগত জানাও।
স্কুলে চাকরি করেন, উনি স্কুলে পড়তে পারেন।
এখন স্কুল ছুটি আছে তাই এসেছে।
পূজার থালা কিছু।
তুমি বলো এটা কি মন্দির, কোথায় অবস্থিত?
দেখানো হচ্ছে এটা কোথা? তা আমি অডিয়েন্স দিকে বলে দিই, আপনি ততক্ষণ ভাবুন।
ভাবো।
হাত তালি দাও, পূজার জন্য হাত তালি বড় করে
পূজার জন্য একটা হাততালি।
হাতে
আমাদের নতুন অতিথি প্রথম খেলতে আসতে দেখি পুরস্কারটা নিয়ে যেতে পারে না, খালি হাতে যায়।
নতুন অতিথি খেলতে আসেন প্রাইমারি স্কুলের দিদিমণি, প্রাইমারি স্কুলের দিদিমণি আছে,
দেখি আর বুদ্ধি কিরকম,
স্কুল ছুটি পড়েছে এসেছে।
নাও নাও নাও।
এটা কোথাও স্বর্ণ মন্দির, বাট কোথায় এই মুহূর্তে মনে পড়ছে না আমার।
হ্যাঁ, স্বর্ণ মন্দির একটা
কোথায় অবস্থিত সেটা
দেখুন
দুটো বলতে হবে।
বলো।
এটা দেখে তো পাঞ্জাবের মনে হচ্ছে না, বাট কোথায় আমি
ভূগোল বই আছে, বৈজ্ঞানিক বই আছে।
আপনি নাকি স্কুলের দিদিমণি, তো কি করে এটা জানেন না?
ও টাকা দিয়ে দিদিমণি।
এখন চলছে আর বোঝাই যাচ্ছে। আপনারা অডিয়েন্সরা বলুন, আমরা এটা কথা করার
ঠিক আছে,
দুম টাক
মন্দির,
তুমি বলে দাও অডিয়েন্সকে এটা
টাক দুম টাক দুম টাক টাক দুম টাক।
তামিল,
এটা স্বর্ণ মন্দির তামিলনাড়ু।
আমি বললাম,
আমি মন্দিরের উপর পিএইচডি করিনি যে সব মন্দিরের সম্পর্কে জেনে বসে থাকবো।
আচ্ছা, এটা তামিলনাড়ু স্বর্ণ
এটা তামিলনাড়ুর স্বর্ণ মন্দির।
ইনি হচ্ছে math ma'am, no ইতিহাস ma'am, English ma'am, math ma'am.
মন্দির। প্রতিযোগিতা হরিদা, আমাদের জানের নামটি নাইনটি দাও।
না, ওটা স্বর্ণ মন্দির নয়, ওটা স্বর্ণ মন্দির নয়, পাঞ্জাবের কিন্তু স্বর্ণ মন্দির নয়।
তো হরিদার জন্যে দেখানো যাক।
না।
এটা পুরী জগন্নাথ মন্দির।
হরিদা একদম ঠিক বলেছেন, হরিদার জন্য পুরস্কারটা তুলে দিবে আমাদের টুনটুনি বৌদি। আপনারা কমেন্টে জানান ঠিক বলেছে নাকি।
হুম,
তো পরের প্রতিযোগিতা আকাশ দলবতী, আমাদের উত্তর পাড়ার ছেলে।
অডিয়েন্স ছেলে।
দেখো
এটা এই মন্দিরটা এই মন্দিরটা কোথা?
এ তো আমি প্রথম দেখলাম, আমি তো কোনোদিন দেখিনি।
অডিয়েন্সরা আপনারা বলুন এটা কোথা আছে।
কোথায় আছে মন্দির?
তো আমি তো কোনোদিন দেখিনি।
মোট দুটো দেখেছি, মন্দির দেখিনি।
এ কোথাকার মন্দির আমারও ঠিক জানা নেই।
না না মন্দিরটা চেঞ্জ লাগবে দেখি।
হাওড়া ডিস্ট্রিক্টের।
হাওড়া ডিস্ট্রিক্টে
কালীবাড়ি,
কৃষ্ণ মন্দির
ভুলবে।
কালীবাড়ি।
ভেবে চিনতে বলুন।
উলুবেড়িয়া কালীবাড়ি।
আমি বলে
আপনারা যা যা গেছেন কমেন্ট করে জানান। উলুবেড়িয়া কালীবাড়ি আমাদের খুব সুন্দর।
আপনারা গিয়ে দেখে আসতে পারেন।
দেখে আসতে পারেন, মানে গেলে বারবার যেতে ইচ্ছা
পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ টাকার বান্ডিলটা ওর হাতে তুলে দেওয়া হচ্ছে।
করবে।
পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেল।
পয়সা।
নাসামগা
চলো এবার ভিডিওটা।
আজকের
আজকের খেলা
আজকে খেলাটা যদি
খেলা যদি ভালো লেগে থাকে like, comment,
যদি তোমাদের ভালো লেগে থাকে
like, share,
share
share,
comment
subscribe.
Subscribe
অবশ্যই করে
অবশ্যই করে পরের খেলার জন্য
করো,
যাবেন।
অপেক্ষা করুন।
পরের খেলার জন্য অপেক্ষা করো।